তোমাদের কি কষ্ট?
আমরা খেতে পাই না।
তোমরা খেতে পাও না?
না, আমার বাবা কাজ করতে পারে না।
কেন? কাজ করতে পারে না?
না, আমরা দু আমরা তিন ভাই বোন।
কয় ভাই বোন তোমরা? তিন ভাই বোন, এই একটা বোন।
হ্যাঁ, আর এক ছোট একটা ভাই।
আর? আচ্ছা, তোমাদের কি কষ্ট তাহলে? তোমরা খেতে পাও না?
না, আর বাবা কাজ করতে পারে না।
আর বাবা কাজ করতে পারে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা বাবা। আচ্ছা আচ্ছা, আসো এদিকে আসো। কি কষ্ট দাদা আপনার?
এই আমার কষ্ট কি আঙুলে আঙুলে ঘা হচ্ছে, আমি কোনো কাজকর্ম করতে পারি না।
হ্যাঁ,
আমি আমার ছেলে মেয়েদেরও, বউ ছেলে মেয়ে আছে, তাদেরও কাজকর্ম করে খাওয়াতে পারে না।
কি হয়েছে আপনার?
এই আঙুলে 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 পেকে যাচ্ছে, পেকে গিয়ে খসে খসে পড়ে যাচ্ছে।
আঙুল খসে খসে পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন ধরে হচ্ছে এরকম?
এই এক বছরের উপর হলো ভুগছি।
ও, কি কাজ করতেন আপনি?
আমি তাঁতের কাজ করতাম।
তাঁতের কাজ করতেন, মানে তাঁতের শাড়ি?
হ্যাঁ হ্যাঁ, তাঁতের শাড়ি।
আচ্ছা, মানে শাড়ির কাজ করতে করতে আপনার এরকম হয়েছে।
হ্যাঁ, হঠাৎ হঠাৎ করে আঙুলে আঙুলে এই সমস্যা।
কতদিন?
পারি না, আমাদের এই যে বাজারঘাট নেই, এই যে পুচকুরে দুধ খাওয়াবো সে টাকাও নেই, কী করে কী করবো আপনারা একটু দেখেন না।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাটাকে দুধ খাওয়াতে পারছেন না? আচ্ছা আচ্ছা, মানে খুব কষ্ট হচ্ছে।
খুব কষ্ট হচ্ছে আমাদের, দুটো বাচ্চা আছে, এদেরকে কী করে খাওয়াবো, এই যে পুচকুটা আছে।
তোমরা খেয়েছো আজকে?
সকালে ভাই স্কুল থেকে খিচুড়ি নিয়ে এসেছিলো, সেইটা খেয়ে স্কুলে আছে।
সকালে খিচুড়ি খেয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ,
আর দুপুরে
দুপুরে এখন রান্নাই হয়নি,
দুপুরে এখনো রান্না হয়নি, হয়নি এখনো, কী করে
রান্না বান্না? কেন?
বাজারঘাট কিছু নেই।
করবো?
তাহলে আপনাদের কিভাবে চলছে তাহলে?
এই লোকের কাছে চেয়ে চিনতেই কোনো রকম।
আপনাদের কি কষ্ট?
এনাদের সপ্তাহেরই কষ্ট, ভাতের কষ্ট, ডাক্তারের কষ্ট।
হ্যাঁ,
ডাক্তার না দেখাতে পারলে কি করে ভালো হবে? এই যে একটুখানি বাচ্চা, এদের নিয়ে খাওয়াতে পারে না কিছু না, কর্ম না করতে পারলে কোথার থেকে খাবে? এইটা এইভাবে চলছে।
আচ্ছা আচ্ছা,
ডাক্তারের কাছে যাচ্ছে, ডাক্তারে কি টাকা না দিলে দেখবে ভালো করে? দেখেই না।
কোথায় দেখাচ্ছেন আপনি?
এই আগে পিজি দেখিয়েছিলাম, তারপর এখন এমসি দেখিয়েছি।
এখন কোথায় দেখাচ্ছেন? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে ওষুধ খেতে হবে, ইঞ্জেকশন নিতে হবে।
ওষুধ খেতে হবে, ইঞ্জেকশন, তো আপনি নিচ্ছেন না?
পয়সা কোথায় পাবো, আমি তো কাজকর্ম করতে পারি না।
কাজকর্ম কোথাও করতে পারছেন না, তাই তো? আচ্ছা আচ্ছা, তোমাদের ঠিক মতো খাওয়া হয় না?
না না।
হ্যাঁ, এনাদের ওই লোকের দেয় তাই চলে।
ওই একটু টুকটাক রেশনের মাল টাল দেয়, কেউ এক কিলো চাল দেয়, ওই ধরো বিক্রি করার মতনই খায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বন্ধুরা, আমি আজকে এসেছি ফুলিয়া। ফুলে এসেছি, এই যে ফ্যামিলিটা দেখতে পাচ্ছেন, তিনটে সন্তান, তাই তো আপনার?
হ্যাঁ, তিনটে জন।
তিনটে সন্তান, মানে একটা ছেলে এই যে ছোট, আর হচ্ছে এই যে ছোট ছোট দুটো মেয়ে। তোমার নাম কি?
সুপর্ণা মোহিনী
সুপর্ণা। আর তোমার নাম? মোহিনী বিষয়। এদের বাড়িতে এসেছি, দেখতে পাচ্ছেন মানে ছোট ছোট দুটো বাচ্চা। তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
ফোরে। আর তুমি টুতে, মানে পড়ে।
টু।
তুমি টিউশনে যাও না? না, টিউশনও যেতে পারে না, মানে এতটা কষ্ট, মানে বাবাটা এক বছর ধরে বিছানায়, মানে ধরতে গেলে কোনো কাজ বাজি করতে পারে না, এক বছর উপর হয়ে গেছে, আঙুলগুলো খসে খসে পড়ে যাচ্ছে, মানে এরকম পরিস্থিতি না।
না।
এই যে আঙুলটা কেমন খুলে কেমন হয়ে যাচ্ছে,
হ্যাঁ, খসে খসে পড়ে যাচ্ছে, মানে এনাদের খুবই কষ্ট নাকি খাওয়া?
জ্বালা যন্ত্রণা।
থেকে এখনো রান্না হয়নি, খাওয়া হয়নি।
সকাল থেকে রান্না করেননি,
না, রান্না হয়নি, খাওয়া হয়নি, বাজারঘাট নেই, কিছু নেই,
খাওয়া হয়নি, তাহলে দুপুরবেলা কি খাওয়াবেন বাচ্চাদেরকে?
কিছু নেই স্যার। দাদা, আপনি যদি আমাদের সাহায্য করতেন।
যে আজকে তো ওনাদের রান্না হয়নি বাড়িতে,
না, আজকে কিছুই হয়নি। এই যে স্কুল থেকে বাচ্চাগুলো খেয়ে খেয়ে আসছে, ওইভাবেই রয়েছে এখনো।
তো এই বাচ্চাগুলো, এই যে বাচ্চাটা কান্না করছে, হ্যাঁ হ্যাঁ, এই দুধের জন্য কান্না করছে,
ওই যে কান্না করছে, ওর একটু দুধ নেই, খাওয়াতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, দুধের জন্য।
হ্যাঁ,
বাচ্চাটা দুধ খাওয়াতে পারছেন না।
না,
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের তাহলে মানে খুবই তো কষ্ট।
হ্যাঁ, খুব কষ্ট স্যার। দাদা, আমাদের যদি বাজারঘাট করে দিতেন তাহলে আমার বাচ্চাগুলো খাওয়াতে পারতাম।
বাচ্চাদের একটু এক দুধ কিনে দিতে পার।
তোমাদেরকে কি করে দিলে ভালো হবে?
বাজার করে দিলে ভালো হয়।
বাজার করে দিলে কি হবে?
বাজার করে দিলে আমরা খেতে পারবো।
খেতে পারবে। তোমাদের ঘরে কিচ্ছু নেই সত্যি?
না।
না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সত্যি কিচ্ছু নেই।
সত্যি কিচ্ছু নেই ঘরে আজকে? সত্যি আজকে রান্না হবে না?
না, আজকে রান্না
তাহলে আপনি আজকে যদি আমি না আসতাম, মনে করুন আমি আজকে আপনার বাজার করে দেবো, যদি না আসতাম তাহলে কি হতো?
ওই চেয়েছেন যে,
হ্যাঁ, ছেলে এই এক বছর তিন মাসে পড়ে।
ছেলেটা কত বয়স? মানে কি দুধ খাওয়াতে পারছেন না?
না, খাওয়াতে পারছি।
কি খাওয়ান তাহলে?
এই বুকের দুধই খেয়ে।
আচ্ছা আচ্ছা, মানে খুবই কষ্ট আপনাদের।
হ্যাঁ, খুবই কষ্ট স্যার।
তাহলে আপনাদেরকে আমি বাজার করে দিলে সুবিধা হবে, তাই তো?
হ্যাঁ, বাজার করে দিলে আপাতত খেয়ে বাঁচতে পারতাম, এই আর কি।
আচ্ছা, সত্যি কিছু নেই ঘরে রান্নার?
না, বাজারের মধ্যে নেই।
হ্যাঁ, তোমাদের ঘরে কিছুই নেই?
না।
আচ্ছা, এইখানে রান্না করে নাকি? এই যে এখানে রান্না করে।
এই যে এই যে এটা রান্নাঘর, এখানে রান্না হয়।
আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমাদেরকে বাজার করে দিই, ঠিক আছে?
হ্যাঁ, এখন বাজারঘাট সবই বন্ধ হয়ে গেছে।
তো আমি এখন বাজার করে দিতে পারছি না দাদা, হ্যাঁ আমি আমার সামর্থ্য অনুযায়ী কিছু পয়সা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
এই পয়সাটা নিয়ে কিছু বাজার করে এখন আপাতত এদেরকে খাওয়ান, হ্যাঁ। আর আমি চেষ্টা করবো যাতে এদের বাচ্চাদের পড়াশোনাটা ঠিক মতন হয়, আর আপনার চিকিৎসাটা আমি দেখছি, হ্যাঁ, যদি পারি যতটুকু পারি চেষ্টা করবো। নেন পয়সাটা রাখেন, ঠিক আছে?
হ্যাঁ
এটা দিয়ে আপনি কিছু আমার সামর্থ্য অনুযায়ী দিলাম, আপনি কিছু বাজার করবেন, ঠিক আছে?
হ্যাঁ দাদা, আমার এই হ্যাঁ হ্যাঁ দাদা, আমি পয়সা পেয়ে আমার খুব খুশি।
বাজার করে বাচ্চাদের মুখে কিছু খাওয়া দাওয়া দেন, হ্যাঁ, ঠিক আছে মোনা? হ্যাঁ, খুশি হয়েছেন?
হ্যাঁ, যাক, বাজারঘাট করে আমার বাচ্চা বউ বাচ্চাদের খাওয়াতে পারবো।
ঠিক আছে, আপনি খাওয়াবেন, বাচ্চাদের একটু দুধ কিনে খাওয়াবেন একটা, ওর থেকে আমি পয়সা দিয়েছি, যা
হ্যাঁ,
হ্যাঁ
হয়ে যাবে। হ্যাঁ, দোকান তো এখন খুলুক, দোকান খুলে একটু বাজার করে নিয়ে এদেরকে খাওয়াবেন দাদা, হ্যাঁ ঠিক আছেন আপনারা?
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, হ্যাঁ তুমি ভালো থেকো, পড়াশোনা করবা মন দিয়ে, ঠিক আছে? আমি আছি, হ্যাঁ, আমাকে জানাবা, ঠিক আছে দাদা? তুমি জানাবা এদের কি পরিস্থিতি না পরিস্থিতি হয়, ঠিক আছে?
ঠিক আছে, সব থেকে ভালো হয় দাদা যদি বাচ্চাদের একটু টিউশনের ব্যবস্থা করে দিতে পারেন। হ্যাঁ, কেউ যদি মানে সাহায্য করে এদের টিউশনি।
হুম, মানে তুমি টিউশনি একদমই যাও না?
না।
আচ্ছা, টিউশনি যেতে পারে না,
টিউশনি যাবে কি করে, এ তো অক্ষম, কাজই করতে
আচ্ছা,
খাওয়াই চলে না,
পারে না।
হ্যাঁ,
খাওয়াই চলে না, তাহলে পড়াবি কি করে? মাস্টারের কাছে পড়ালে তো টাকা লাগবে, সেই টাকাটা কোথার থেকে পাবে মাসে মাসে?
আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চাটা, বাচ্চাটাকে শুধু ফ্যানের মার খাই, ফ্যানের ফ্যান খাইয়ে সেন্টার থেকে এই ডিম দেয়, খিচুড়ি দেয়, ওটা খাইয়ে রাখে। দুধ কেনার মতো পয়সা নেই এদের কাছে।
মানে ওইটুখানি বাচ্চাকে?
হ্যাঁ, দুধ কেনার মতো পয়সা নেই তো কি করবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডাক্তার দেখাবে না, খাওয়াবে।
আচ্ছা আচ্ছা
সঠিকভাবে চিকিৎসা হচ্ছে না।
হ্যাঁ।
যদি চিকিৎসা যদি সুস্থ হয়ে যায় তাহলে ফ্যামিলিটাই বেঁচে যাবে।
দেখুন দাদা, আমার আমার চিকিৎসা করার জন্য যদি কিছু সাহায্য পেতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি চেষ্টা করবো। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, টাটা।
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে।